হ্যালো গাইস, 11 দুগুণে 22। তো আজকে চলে এলাম আমার কুকিং নিয়ে। আজকে বানাচ্ছি বিটরুটের রুটি। তো এই যে বিটরুট দিয়ে দিলাম কড়াইয়ে, একটু ফুটিয়ে নিচ্ছি। তাহলে এটাকে কি করতে হবে, ম্যাক্সি থাকলে ভালো হয়। তো আমার কাছে ম্যাক্সি নাই, তার জন্যে আমি কড়াইয়ে করে গরম করছি। গরম করার পরে এটাকে ভালো করে, বেশ ভালো করে গরম করে, মানে যাতে বিটরুটটা গরম হয়, তার সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু এই শুকনো লঙ্কা চটকে দিলাম। চটকে দেওয়ার পরে এইটাতে কড়াইতে এইটা ঢালবো। ঢালা হয়ে গেল। এবারে ঢালার পরে একটু যদি কাগজি থাকে দেওয়া হবে। এই যে এবারে পেঁয়াজ সব সিদ্ধ করা ছিল, পেঁয়াজ সিদ্ধ, তারপরে দিয়ে দিলাম রসুন সিদ্ধ, তারপরে দিয়ে দিলাম তোমার এই যে রসুনই চলছে এখন আপাতত, ঠিক আছে। তারপরে চলে এলো আদা। আদাটা বেশ একটা সিদ্ধ হয় নাই। তারপরে এই যে আদা কুড়া চলছে, আদা এটা সব কুড়িয়ে দিলে ভালো হয়, আর মিক্সিতে করলে তো কুড়ার কোনো অপশানই নাই। হ্যাঁ, তো এটা তোমরা ঘরেও বানায় দেখতে পারো, খুব সুন্দর একটা রেসিপি, খুবই ভালো লাগে। তো এই যে আদাটা একটু কম সিদ্ধ হয়েছে, তো কম সিদ্ধ হলেও মোটামুটি ঠিকই আছে, একটু সিদ্ধ হলে একটু ভালো হয়। কিন্তু আদাটা তো সিদ্ধ হলো না, দুটো সিটি দিয়েছি মাত্র, বেশি সিটি দিই নাই। তো এটা ম্যাক্সিতে থাকলে একটু ভালো পেস্ট হয়, ম্যাক্সি অপোজিটে ম্যাক্সি আমার কাছে নাই, তার জন্যে সিদ্ধ করে নেওয়া হলো। তো এইটা কীরকম হবে এখন আমি এক্সাইটেড আছি, তো দেখি কীরকম হয়। তো দেখতে থাকো বন্ধুরা, মনে মোটামুটি ভালোই হবে মনে হচ্ছে। অত কষ্ট করে করছি, মেহনত করে করছি, ভালো তো হবে কেই। হ্যাঁ, ভালো না হলে কি আর হয়। তো এইরকম রেসিপি তোমরাও ঘরে বানাতে পারো, খুবই ভালো লাগবে বানালে, মানে খারাপ লাগবে না কিছু। হ্যাঁ, এটা বেশি কিছু লাগে না, ছোট্ট একটা রেসিপি, কোনো অসুবিধা নাই, বেশি কষ্ট নাই, কিছু নাই, আরামসে এটা বানাতে পারো, কোনো অসুবিধা নাই। যে রসুন দিয়ে দিলাম, রসুনটাও একটু পেস্ট করে নেব, কারণ রসুনটা সিদ্ধ করা আছে। সিদ্ধ করা থাকলেও পেস্ট করলে একটু মানে একটু ঘষে দিলে একটু ভালো হয়। হ্যাঁ, তাহলে এটা মানে কি বলবো আর, তো সাথে থাকো, দেখো ভিডিওটা, এর ভিডিওটা পুরো দেখো, পুরো দেখলে বুঝতে পারবে কীরকম হচ্ছে না হচ্ছে। তো ভালো রেসিপিটা, খারাপ নয়। আমিও আজ প্রথম বানাচ্ছি, তো আমিও একটু এক্সাইটেড আছি। তো একটু ওইটাতে একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। সরিষার তেলটা দিলে কি হয় একটু মানে কি বলবো, ওইটাতে তেল লাগে নাই। পরোটা বানাবো ভাবছিলাম, কিন্তু পরোটা বানাতে পরোটা বানাচ্ছি। তো পরোটাটা বানাবো যে মানে ওইটা রুটি পরোটা।